মেয়েরা একটু চঞ্চল ছেলে পছন্দ করে, তার মানে এই না যে তা পছন্দ করা বা তাকে লাইফ পার্টনার হিসেবে মেয়েরা কখনোই চিন্তা করে না। লাইফ পার্টনার হিসেবে যদি মেয়েরা কাউকে চিন্তা করে সেটা হচ্ছে একদম জেন্টেল, অনেস্ট, তারপরে হচ্ছে লাইক হয় না যে আন্ডারস্ট্যান্ডিং। ওই যে বখাটে ছেলেরা দুষ্টামি করতেছে, লাফাচ্ছে, চুল কোকড়া করে এই যে বইমেলায় আতঙ্ক ছড়াচ্ছে, তাদের মনে হয় না কেউ লাইফ পার্টনার হিসেবে দেখে। জানি না, আমি তো প্রেম করতেছি না, সো এটা সম্পর্কে আমি বলতে পারতেছি না।
ভালোবাসা দিবস নিয়ে কোনো উক্তি আছে নাকি?
না, আমার কাছে ভালোবাসা হচ্ছে আমার বাবা মা, সো আমার আর কোনো স্পেসিফিক এটা নিয়ে
ভালোবাসা দিবসে বাবা মাকে কখনো কিছু মানে স্পেশাল কথাটা বলা হয়েছে? মানে থাকে না যে বাবা মাকে আসলে বলা হয় না কিন্তু।
ভালোবাসি কি না? না না, কে বলছে? আমি তো সবসময় আম্মুর কাছে যে যারা বলে আমি তোমাকে অনেক ভালোবাসি, যে গালে চুমা দিয়ে দেই। আমার ভালোবাসা অনেক এক্সপ্রেসিভ, আমি অনেক বেশি ভালোবাসি, এটা বলতে পছন্দ করি।
জীবনে কতবার প্রেম এসেছে?
না, কতবার এটা তো পার্সোনাল কোয়েশ্চেন, এটা তো উত্তর দিব না।
কতবার ছ্যাঁকা দিয়েছেন এমন?
না, আমি ছ্যাঁকা দেই না, আমি ওইরকম প্রেমে ইনভলভ হই না, আমি ছ্যাঁকাও দেই না, কারণ আমার কাছে মনে হয় যে এটা খুবই পার্সোনাল হওয়া উচিত, আর কাউকে হার্ট করে নিজেও লাইফে ভালো থাকা যায় না। সো পৃথিবী যেরকম গোল, এই সার্কেলটাও আমার কাছে গোলই মনে হয়। আমি কাউকে হার্ট করবো, এট the end আমাকেও কেউ হয়তো এসে হার্ট করবে। সো আমি জাস্ট আমার বারবার প্রেম আসে, সেটা হয়তো ওই যে যারা লেখালেখি করে আমার কাছে মনে হয় তাদেরই জীবনে ভালো প্রেম আসে, কারণ তারা তাদের জীবনে যদি প্রেম না আসে তারা লেখালেখি করতে পারবে না। তাদের জীবনে প্রেম লেখালেখি করতে পারতেছে প্রেমের জন্য, তো তারা প্রেম করুক। সাধারণ মানুষও যদি এত প্রেম করে তাহলে তো ঘরে ঘরে ওই যে ডিভোর্স আরো অনেক কিছুই বেশি বেড়ে যাবে। সো বারবার প্রেমে না পড়াটাই বেটার।